গুড মর্নিং বন্ধুরা, আজকের আমি পুরো নড়শে ভোলা হয়ে গেছি, কোনো কাজকর্ম করতে ইচ্ছেই করছে না। হুম, শুধু মনে হচ্ছে ঘুরতে যাই, উড়তে যাই, পাখা মেলি, এরকম হচ্ছে। কেন বলো তো? হ্যাঁ আমি জানি শীত শীত পড়ছে, এই সময় একটু ঘুরু ঘুরু করবার জন্য মন কেমন করে, কিন্তু সেটার উপায় নাই, কাজকর্ম আছে, ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান প্রোগ্রাম এখনো পর্যন্ত কিছুই নাই, আর হবো কি না তাও জানি না, ঠিক আছে। তো যাই হোক, সকালবেলা একটু নিজেকে প্যাম্পার করে নিলাম। কি করে? একটা ফেস ওয়াশ করলাম, তারপরে একটুখানি মুখে ময়েশ্চার মাখলাম, একটা লিপ বাম ঘষলাম, আর একটু চুল টুল আঁচড়ে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলাম। এর মধ্যে আমার চা খাওয়া কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, চাটা খাওয়া হয়ে গেছে। ছেলে গেছে ব্যাডমিন্টন কিনতে, সকালবেলায় বেরিয়ে গেছে। না, ওর কিন্তু একটা ব্যাপার আছে, যদি চার থাকে তাহলে সকাল সকাল উঠে চলে যায়, আর যদি চার না থাকে পড়ে পড়ে ঘুমায়। তো যাই হোক, ও চলে গেছে, এবার আবার আমি একা। মন্য উপরে ছাদে ঘুমোতে চলে গেছে, সামনে কেল্লি ঘুমোচ্ছে, লম্বু ঘুমাচ্ছে, আর আমি মোটামুটি বিছানাপত্র ঝেড়ে ফেলে পরিষ্কার করে নিয়েছি সমস্ত ঘর ফর। এবার যাব রান্না করতে। <laughs> তো এই তো রোজ নামচা শুরু হয়ে গেল। তোমরা অনেকেই বলেছো একটু ব্লগ ঠক করতে, তাই মনে হলো যে ঠিক আছে, এইভাবেও তো তোমাদের সামনাসামনি আসা যায়, এইভাবেও তো তোমাদের সঙ্গে সময় কাটানো যায়, তাই না? তো চলো let's go.
আজকে শুরু করছি বারান্দা দিয়ে। দেখো রোদ্দুর দেখেছো না? আমি এই স্লাইডিং ডোরগুলো কিছু খুলি না, কারণ মশা টশা আসার প্রবণতা আছে তো, তার জন্য খুলি না। আর বাইরেটা দরকার নেই তো, স্লাইডিং দিয়েই তো সমস্ত কিছু দেখা যাচ্ছে। আর তাতে কি হয়, একটু ঘরটা প্রাইভেট, মানে প্রাইভেসি থাকে, তো তার জন্য এগুলো খুলি না। আর ওদিকটা খুললে একদম ঝকঝকে রোদ্দুর আসবে, মানে পর্দাটা তুললে, কিন্তু সেটাও দরকার নেই তার জন্য। আর এই দিকটা দেখো কোনো কিছুই নেই, আর মুন্নি তো ছাদে গেছে। আর এদিকে দেখো জামা কাপড় সমস্ত গুছিয়ে রেখে দিয়েছি, তার কারণ এগুলো আমার ছেলে রেগুলার বেসিস যেগুলো পরে সেগুলোই, মানে ওর ঘুমাতে যাওয়ার ড্রেস আলাদা, খেলতে যাওয়ার ড্রেস আলাদা, সারাদিন পরার ড্রেস আলাদা, আবার কিছু করলে সেটার ড্রেস আলাদা। তো অত জামা কাপড় ও প্রতিদিন কাচতে দেয় না, তার জন্য ওই রকম রাখে, আবার সেগুলোকে আমি গুছিয়ে গাছিয়ে রাখি। আর বেশি কাচলে তো জামা কাপড় নষ্ট হয়ে যায়, কিন্তু আমি সেটা শুনি না। আমি রেগুলার এই জামা কাপড় রোজ কাচি, আমার একবার পরলেই কাচতে হয়, কিন্তু ওরা অত বলে না, তাই জন্য ওদেরগুলো ওরকম বেশি বেশি চারিদিকে থাকে, আর ওরই জামা কাপড় বেশি সবসময়। তো দেখো এই ঘরটা তো গুছিয়ে নিয়েছি, এখানে ছেলে আর বাবা ঘুমোচ্ছিল। আর এদিকে দেখো কত হ্যাঙ্গারে জামা কাপড় দেখেছো, তার কারণ ওগুলো সবই ছেলের বেশিরভাগই। আর এইদিকে দেখো সকালবেলা কর্তামশাই ঘুম থেকে উঠে ওই একটু হাঁটতে গিয়ে সামনে একটা বাজার বসে সকালবেলা, সেটা অ্যাকচুয়ালি পাইকারি বাজার, তো সেখান থেকে ওই মটরশুঁটিটা এনেছে। তো আমার যেটা মনে হয় এই মটরশুঁটিটা আড়াই কেজি, মানে হাফ পাল্লা, পাঁচ কেজি করে নিতে হয়, তো পাইকারি রেট হয় তাহলে সেটা হাফ পাল্লা। তো এই জন্য অনেকটা মটরশুঁটি এনে রেখেছে, কারণ মটরশুঁটি এখন শীতকালে লাগে। আর নিয়ে এসেছে ধনে পাতা, এটাও তো লাগে, এটা পরিষ্কার করে রাখতে হবে। আর এই দেখো লঙ্কা, হ্যাঁ এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু এই লম্বা লম্বা লঙ্কাগুলো ঝাল বেশি হয়, আর একটু কালচে টাইপেরগুলো খেতে ভালো হয় না, আর এগুলো একটু সবুজ সবুজ এগুলো ভালো হয়। তো এই বোটা ছাড়িয়ে এগুলোকে আমি একটা কাঁচের মানে জায়গায় করে রেখে দিই কন্টেনারে। আর ধনে পাতাটাও তাই, তাহলে একটু ফ্রেশ থাকে ফ্রিজের মধ্যে রাখলে। তো চলো এই দিকে এবার ওভারঅল দেখিয়ে দিই। এই ঘরটা, এই ঘরটাতে আমি শুয়েছিলাম, তো দেখো পরিষ্কার করে রেখেছি। হ্যাঁ, আমার ঘরেও দেখেছে তো, তিনটে বালিশ দুটো কোল বালিশ, একজনই শুয়ে থাকি। তো বালিশের সংখ্যা মেপে কখনো কজন শুয়ে আছে এটা বোঝা যায় না, এটা বেকার কথা বলা। তো যাই হোক, ওভারঅল এই ঘরটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। জামা কাপড় সব গোছানো আছে, নিট অ্যান্ড ক্লিন করে রেখেছি, যেটা আমার অভ্যেসের মধ্যেই পড়ে। তো আর কিছু এই ঘরটায় দেখানোর নেই। এইবার চলে যাই আমি হচ্ছে এই ঘরটা। এই ঘরটাতেও তাই, এই ঘরটাতে তোমাদেরকে বলেছি জেনারেলি এই ঘরে কেউ শোয় না, তার জন্য ওই বিছানাটা পরিষ্কারই থাকে, নতুন করে কিছু বলার নেই। আর এই ঘরে জামা কাপড়ও দেখো, সব ছেলের জামা কাপড় চারিদিকে ঘুরঘুর ঘুরঘুর করছে। আর এদিকে দেখো আমি যেগুলো রান্না করব সেগুলো বের করে রেখেছি। দেখো বেগুন ভাজাটা কালকের ছিল, সেই দুটোই বের করে রেখেছি। ওদিকে পোস্ত আর বের করে রেখেছি হচ্ছে মুগের ডাল, এদিকে আদার পেস্ট, আর এদিকে মাশরুম, সেটা রান্না করব। ফুলকপি রান্না করব, দুটো ফুলকপি বের করে রেখেছি, আলু বের করে রেখেছি, টমেটো। আর এদিকে দেখো পটলগুলো না প্রচণ্ড শুকনো শুকনো হয়ে গেছে, দেখেছো তো? এই পটলগুলো পুরো গোটা গোটা ভাজা খাওয়া যাবে না, কেমন একটা লাগবে, ওই জন্য ওগুলোকে ছোট ছোট করে কেটে ভেজে তার মধ্যে পোস্ত ছড়া দিয়ে দেবো, বেশ খেতে ভালো লাগে। তো এই হচ্ছে ওভারঅল। এখন চলো তোমাদেরকে একটু বাইরেটা দেখিয়ে নিই। এই দরজাটা মোটামুটি বন্ধই রাখি, কারণ ফট করে এসে, তো এই দরজাটা খোলা থাকে। তো দেখো এই যে একদম আমাদের উঠানটা অ্যাকচুয়ালি খুব বড়, ঠিক আছে? তো গেট এখনও করা হয়নি, পাঁচিল দেওয়া হয়নি, এগুলো করতে সময় লাগবে। তো যাই হোক, ডগিরা সব শুয়ে আছে, আর চারিদিকে রোদ ঝলমলে, আমি আর বাইরে বেরোচ্ছি না। তো চলো এবার রান্নার দিকটা শুরু করে দিই। এখানে দেখো চেয়ার দুটো সবসময় থাকে আর কি, যদি কোনো দরকার পড়ে মানে সঙ্গে সঙ্গে বের করা যায়, তো এই জন্য চেয়ারটা বেশি হয়ে গেছে। আর এখানেও দেখো দুটো চেয়ার রয়েছে, আর এইখানে দেখো বাবানের সাইকেলটা রয়েছে। তো চলো রান্নার দিকটা যাই, অনেক হয়েছে। এই ডাইনিং স্পেসটাই আমার কাছে মানে খুব মানে কি বলবো কমফোর্ট জোন। তো এই জায়গাতেই ওভারঅল আমার রান্না খাওয়া, তারপরে সারা দিনের কাজকর্ম, তো ওই জায়গাটাতেই বেশি সবসময় থাকি, আর এই ঘরটাতে বেশি থাকি। তো এই হচ্ছে আমার ঘরদোর। অনেকেই বলেছ খুব সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে গোছানো আছে, এগুলো শুনলে বেশ মনটা খুব ভালো হয়ে যায় জানো তো। চলো আগে ভাতটা বসিয়ে নিই, ভাত বসিয়ে নিই, ডাল বসিয়ে বসিয়ে নিই, তারপরে এই সবগুলো টুকটাক কাজ করবো, কারণ ভাত ভাতের মতো হবে, ডাল ডালের মতো হবে, আর এদিকে সমস্ত কিছু হয়ে যাচ্ছে। আর একা থাকলে কি বলো তো, আমার ব্রেনটা একদম ঠিকঠাক থাকে আর কাজ করতেও খুব সুবিধা হয়। আর ছেলে থাকলে প্রচণ্ড গোলায়। তো আবার চলে এলাম রান্নাঘরে। এখন মোটামুটি সমস্ত কিছু কেটে ফেটে নিয়েছি, আর এদিকে ভাত ফাত বসিয়ে দিয়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। ওদিকে মুন্নিদের ভাত এতে বসিয়েছি। আজকে যেহেতু দই ভাত, ওরা বেশি কেউ খাবে না, তাই অল্প করে ভাত বসিয়েছি। আর এই দেখো ডালটা আমি প্রেশারে সিটি মেরে নিয়েছি দুটো। এরপর এটাকে মটরশুঁটি দিয়ে আর একটু ফোটাবো। আর এদিকে দেখো আমি কেটে নিয়েছি মাশরুম, এদিকে বেগুনটাতে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। ওদিকে দেখো এদিকে হচ্ছে পটলগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কপিগুলো কেটে নিয়েছি। আর এখানে সমস্ত রকম আলু রয়েছে, ফুলকপিরও আলু রয়েছে, মাশরুমের, আর পটলের সাথে যে আলু দিয়ে ভাজবো সেটার। যখনই পটল শুকনো হয়ে যাবে বা পেকে যাবে তখন এরকমভাবে ভেজে খেয়ে দেখো ভালো লাগবে। আলু পটল একসাথে বা শুধু পটল, তার মধ্যে লাস্টে একটু তোমরা পোস্ত ছড়িয়ে দেবে। আর এদিকে দেখো আমি মটরশুঁটিগুলো এখনও ছাড়িয়ে উঠতে পারিনি, এটা ছাড়াবো। আর এদিকে দেখো ধনে পাতা কেটে রেখেছি, আলু তো দেখালাম। আর এদিকে দেখো ক্যাপসিকাম, আর রয়েছে কাঁচা লঙ্কা আর টমেটো। মোটামুটি ওভারঅল সমস্ত কিছু কেটে ফেলেছি, আর শুধু মটরশুঁটিটা ছাড়ানো বাকি আছে। দেখো সবেতে আমি গরম জল ঢেলে দিলাম, এই যে কপিগুলোতে একটু গরম জল ঢেলে দিলাম, মাশরুমগুলোতেও দিলাম, আর এদিকে আলুতেও দিলাম। আলুতে দিলে কি হলো, স্টার্চগুলো চলে যাবে অনেকটা, মানে ভাপিয়ে নিলে স্টার্চগুলো চলে যায়। তো একটু জল গরম করে দিয়ে দিতে পারলে জিনিসগুলো অনেক ফ্রেশ হয়ে থাকে, এটাই ব্যাপার। দেখো মুনিদের ভাতটাও হয়ে এসেছে। আর এদিকে দেখো আমি ডাল সিদ্ধর মধ্যে আবার মটরশুঁটিটা দিয়ে দিলাম সিদ্ধ করবার জন্য, তাহলে কি হবে, ডাল মটরশুঁটি দিয়ে হয়ে যাবে। আর এদিকে দেখো ফুলকপিটা আমি জল ঝরিয়ে নিয়েছি, আর আলুগুলো জল ঝরিয়ে নিয়ে আলাদা করে রেখেছি। মটরশুঁটি কিছুটা রয়েছে, ওই ফুলকপিতে একটু দেবো আর মাশরুমে একটু দেবো। আর এদিকে দেখো এইটা ফ্যান ঝাড়িয়ে নিয়েছি, মানে আমাদের ভাতটা। এবার ভাতটা তুলে রাখবো আর তারপরে সমস্ত রান্না করব। তো এখানে দেখো শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে একটু কাঁচা লঙ্কা, একটু টমেটো, একটু জিরে গুঁড়ো আর একটু আদা বাটা দিয়ে দিয়েছি। এটা দিয়েই এই ডালটাকে সম্ভার দেবো। তারপরে উপরে ধনে পাতা দিয়ে দিলেই ডাল পুরো রেডি। এরকম করে ডাল করে দেখবে মুগের ডাল খুব সুন্দর খেতে লাগে। দেখো ফুলকপির তরকারিটা আগে বসিয়ে দিয়েছি, আলু মটরশুঁটি ভেজে নিয়ে তার মধ্যে দিয়েছি টমেটো, তারপর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে আদা বাটা। আর এইদিকে দেখো আমার ডাল মোটামুটি হয়ে এসেছে, এটাকে নামিয়ে নেব। আর এদিকে দেখো আগেই ফুলকপিগুলো আমি ভেজে নিয়েছিলাম, ঠিক আছে। তো এখন ফুলকপিটা আগে বসিয়ে দিই। আর এদিকে দেখো মুন্নিদের ভাতটাও আমি ফ্যান ঝাড়িয়ে নিয়েছি, আর আমাদের ভাত ওইখানটায় অলরেডি রেখে দিয়েছি। তার মধ্যে দেখো কাচের কন্টেনারে আমি ধনে পাতাগুলোকে তুলে রেখেছি। আর ওইদিকে কাঁচা লঙ্কাগুলো এখন আমার ছাড়ানো হয়নি, বোটাগুলো, সেগুলো ছাড়িয়ে তারপর আবার ওগুলোও ঢুকিয়ে রাখবো। তো এদিকে আমার তরকারিটা করে নিই।
তো দেখো ডালটা হয়ে গেছে, দেখেছো দারুণ দেখতে হয়েছে। আমার জানো তো, আমার মনে হয় যে রান্নায় দেখতে সুন্দর হওয়াটাও কিন্তু একটা বড় ব্যাপার। দেখতে সুন্দর হলে খেতে এমনি টেস্টি হয়ে যায় মনে হয়, তাই না? তো দেখো ডালটা হয়ে গেছে আমার। আর এদিকে দেখো সমস্ত কাঁচা লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে দিয়েছি, অনেকটা বেশি হয়েছে, আর একটা জায়গায় রাখতে হবে। আর এদিকে দেখো ধনে পাতাগুলো সব ওই মূলগুলোকে বার করে দিয়েছি। তবে ধনে পাতা আমি ধুইয়ে রাখছি না, কারণ ধুয়ে রাখলে জল জল হয়ে যাবে, পচে যাবে, তাই জন্য এইভাবে রাখবো। আর যখন রান্না করব তখন ধুয়ে তারপরে কেটে নেবো। তেল দিয়ে দিয়েছি আবার কড়া পরিষ্কার করে, এর মধ্যে এই পটল আলুটা ভাজবো। আর এই দেখো কপি হয়ে গেছে, একেবারে গা মাখা গা মাখা কপিটা নামিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আলু, ক্যাপসিকাম, মটরশুঁটি, কাঁচা লঙ্কা ভাজছি। আর এই দিকে দেখো আমার মাশরুমটা ভাজা হয়ে গেছে, দেখেছো? সাদা তেলেই রান্নাটা করছি। তো এইদিকে দেখো পটল আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, ঠিক আছে? একদম এটাকেও কষা কষা তৈরি করবো। আর এর মধ্যে একটু আদা বাটা দিতে হবে, গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি, তারপর আদা বাটা দেবো। দেখতে দেখো বেশ সুন্দর লাগছে না? হ্যাঁ। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো মানে আদা বাটা, আদা বাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো মাশরুম। পটলটা আর আলুটা ভাজা ভাজা হয়ে এসছে, আর তারপর আমি পোস্তটা দিয়ে দিয়েছি। এবার এটা পোস্তটা গা মাখা গা মাখা হয়ে যাবে। এই রকম করে ভাজা খেতে না খুব ভালো লাগে। আর এদিকে দেখো এই যে এটার মধ্যে একটু জল দিয়ে দেবো, তারপর একটু ফুটে নিলে ধনে পাতা দিয়ে দেবো, আর অল্প একটু পরিমাণ ঘি দিয়ে দেবো, ব্যাস দুর্দান্ত খেতে হয়ে যাবে। জল অল্প করে দিয়ে দিয়েছি। এবার এটা ফুটছে, এটাতে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখো কড়া খালি করে নিয়েছি, আর এদিকে পটল আলু ভাজাটা নামিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন তেল দিয়ে বেগুনটা ভেজে নেবো। তো এটা আগে ঢাকা দিয়ে নিই। তো এদিকে কি কি রান্না হয়ে গেছে দেখো, এই যে ভাত হয়ে গেছে, এটাতেও ভাত আছে, এ দেখো এদিকে ডাল আছে, এদিকে দেখো পটল আলু ভাজা পোস্ত দিয়ে, আর এদিকে রয়েছে ফুলকপির তরকারিটা। এগুলো তো সবটাই দেখেছো। এইবার মাশরুমটা আর বেগুনটা। আর এইদিকে দেখো কদবেলটা আমি বের করে রেখেছি।
তো মাশরুমটা আমি নামিয়ে নিলাম, একেবারে সুন্দর স্পাইসি একটা প্রিপারেশান হয়েছে, কোনো পেঁয়াজ রসুন ছাড়াই। আর ওইদিকে দেখো বেগুন ভাজাগুলো ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার পটল আলু পোস্ত দিয়ে ভাজা সেটাও হয়ে গেছে। তো ওভারঅল ওইদিকে রান্নাগুলো তো দেখেছিলে, এবার এদিকটা দেখিয়ে দিলাম।
তো রান্না হয়ে গেছে, এবার চান করব। চান করে ঠাকুর দিতে হবে আজকে, কারণ বাবার নেই।
তো ঠাকুর দিয়ে তারপরে খাবো, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
তো দেখো এখন কাচাকুচিটা করে নিচ্ছি। আমার কিন্তু স্নানও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। আর এদিকে দেখো মুন্নির ভাত, আজকে দই ভাত। আর এদিকে দেখো একটা আতা নিয়ে নিয়েছি, এই ফলটা খেতে আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো জলের বোতলগুলো এখনও খালি হয়ে আছে। আর বাবুর ভাত টাত আমি বেড়ে রেখেছি, আমি বাড়িতে থাকলেও তখন যদি আসে তাহলে ওকে দিয়ে দেবো, আর না হলেও গরম করে খেয়ে নেবে। আর যা এক্সেস ফুড সমস্ত কিছু বাটি বাটি করে ঢেলে রেখে দিয়েছি, এগুলোই আবার রাত্রিবেলা কাজে লেগে যাবে, বুঝেছো? মানে ফাঁকিবাজি the great. তো যাই হোক, এইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এইবার চলে যাচ্ছি আমি দেখো জল ভরতে। সব বোতলগুলো খালি করেছিলাম, সেইগুলোর উপরের ঢাকনাগুলো খুলে নিয়েছি আর জল ভরতে রেডি করছি। আর এদিকে দেখো আমার সব বাসন দিদি মেজে দিয়ে গেছে। আর ওভারঅল এখন জানলা দরজা সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি ঘরদোরের, আর মুন্নির বিছানা করে দিয়েছি, কিন্তু ও ওখানেই বসে রয়েছে, দেখি কখন নামে সময় হলে।
মা, অমনা মা, শুয়ে পড়েছো? বাবা শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, তুমি ঘুমো।
সিঙ্ক পরিষ্কার হয়ে গেছে, জল ভর্তি করে ফেলেছি। আর এদিকে সমস্ত বাসন ঝুড়ির মধ্যে তুলে রেখেছি জল ঝরানোর জন্যে।
তো দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি। না এখন ভিডিও করবো না, এখন হচ্ছে একটু মার্কেটের দিকে যাব। চার চারখানা ব্লাউজ পিস জমে আছে, যেগুলো পুজোর সময় বানানোর কোনো মানে সিনই হয়নি। প্রথমত শরীর খারাপ ছিল, আর ওই সময় তো প্রচণ্ড ভিড়, তো সেই চারখানা ব্লাউজ বানাতে দেবো। আর হচ্ছে কিছু দরকার আছে মার্কেটে, তো সেগুলো সারবো। তো এই ব্যাপার। তবে হ্যাঁ, এবার নতুন একটা জায়গা এক্সপ্লোর করবো, ওই ব্লাউজের নতুন জায়গা এক্সপ্লোর করবো, মানে যেখান দিয়ে বানাই সেখান দিয়ে না বানিয়ে, তার কাছে প্রচুর কাজের চাপ। আর অন্য এক জায়গায় গিয়ে দেখলাম বেশ ডিজাইনেবল ব্লাউজ বানাচ্ছে, মানে বিয়ে বাড়ি দেখে বেশ ভালো লাগলো, তাই ভাবলাম যাই, একটু কস্টলি কিন্তু তারপরে ভাবলাম না একবার গিয়ে দেখে আসি কেমন বানায়, ঠিক আছে, ওই জন্য নিয়ে নিয়ে যাচ্ছি, দেখি কি হয়। তো সেইগুলোই আর কি, ব্লাউজগুলো বানাবো। তো এখন মোটামুটি ইয়ে কি যেন বলে সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে বাজে। তো এইদিকের কাজকর্ম হয়ে গেছে, শুধু জামা কাপড় যেগুলো কাচলাম সেগুলো এখনও শুকনো দিয়ে উঠতে পারিনি। অ্যাকচুয়ালি ওগুলো ওই বাইরে শেডে দিয়ে দেবো, বা কাল সকালবেলা বাইরে দিয়ে দেবো, ঠিক আছে, মানে ছাদে। তাই সেটা এখনও ঠিক করে উঠতে পারিনি, তাই জন্য আর দিইনি, ওরকমই কেচে গামলার মধ্যে ভর্তি করা আছে। একটা একটা করে কাজ তো সারা হয়ে গেল, কাঁচাটা তো সারা হয়ে গেল, এবার শুকনো দিয়ে তুলতে ঠিক আছে সময় লাগুক। সব সময় না মানে একদম স্পিডে একদম ডিসিপ্লিন ওয়াইজ কাজ করতে আমার ভালো লাগে না। কখনো কখনো মনে হয় কাজ করবো না, এত মানে প্রপার ওয়েতে সবসময় এটা ওটা ওটা সব করে কেন করবো এত কাজ, এত কাজ করবো না, কখনো কখনো মনে হয় জানো তো, মানে আমার মন যে কখন কি বলে, মেরা মার্জি মানে মেরি মার্জি, না না এটা আমি বেচুকে দেখে শিখেছি যে মেরি মার্জি, যেটা আমি করবো সেটা আমি করবো। তো যাই হোক, এখন মোটামুটি বাইরে একটু ঠান্ডা পড়েছে, তাই একটা হাফ স্লিভ সোয়েটারও পরে নেবো, তারপরে যাবো।
আর কি বলতো, মানে ঠিক এই সময়টা মানে বেশ সমস্ত কাজ হয়ে যাবে, রেস্ট নেবো, সেই সময় না আমার শুধু ঘুম পাবে। কারণ কি আমি আজও বুঝতে পারি না, কিন্তু জীবনে ঘুম ঘুমাই না ওই সময়, কিন্তু ঘুম পাবে, তারপর একটু ঝিমঝিম পাবে, শরীরে এনার্জি কমে যাবে, তারপর আবার এই চাটা খাবো, আবার ঠিক হয়ে যাবে, এই আর কি। তো ছেলে চলে এসেছে কিন্তু খাইনি। ও বাইরে কি অরুণদার হোটেলে না কোথায় একটা তোমার গেছিলো ডেকার্স লেনে, তো ওইখানে এ খেতে খেয়েছে খিচুড়ি পনির ভর্তা আর কি বললো খেয়েছে, ঠিক আছে, যেটা আমাদের ভেজ তাই ভেজই খেয়েছে, তো সেই জন্য আর এসে ভাত খেলো না। ঠিক আছে, দেখা যাক, ওটাই ও রাত্রিরে খাবে, কিছু করার নেই। ওর বাবা তাহলে যে কি রুটি হবে কি হবে না তাও জানে না, গড নোজ। ওরা দুজনেই যদি ওইগুলোতে খেয়ে নেয় তাহলে আমার কি হবে, দেখা যাক।
আমি মার্কেটে গেছি আর কিছু হাতে করে আনবো না সেটা কখনোই হয় না, তাই জন্য কি করলাম, আজকে যেহেতু টুইসডে অন্য কিছু আনা যাবে না, তাই মিষ্টি আনলাম, রাবড়ি আর নিখুঁতি। দেখো এই একটা পালাজো নিলাম, এটা হচ্ছে তোমার উলের, চেরা উলের, দেখতে বেশ ভালো, দুশো নিরানব্বই টাকা নিয়েছে। আমার একটা উলের হচ্ছে কুর্তি আছে রেড আর ব্ল্যাক, তোমরা অনেকে হয়তো দেখেছো, তার সাথে এটা ম্যাচিং করে রেড কালারের নিলাম, মানে দুটোই গরমের জন্য খুব কমফোর্টেবল হবে আর কি।
করে ছেড়ে দিয়েছি, জামার ছাড়িনি, একটা ভিডিও করে ছেড়ে দিয়েছি, আর বাড়ির কাজ এখন আর কিছু করিনি, আর একটা ভিডিও করে নিয়ে তারপর। আর এদিকে দেখো, এটা তোমাদেরকে দেখিয়ে নিই, এই একটা কভার কিনেছি, একশো টাকা নিয়েছে, একশো টাকা, তো একশো টাকা দিয়ে কভার চেঞ্জ করেছি। দেখো বালিশের ওয়ার, চাদর, জামা কাপড় সব চেঞ্জ হয়, আর ফোনের কভার কেন চেঞ্জ হবে না? সব চেঞ্জ করতে হবে, নিত্য নতুন জিনিস সবসময় <laughs> লাগাতে হবে, তাহলে ভালো লাগবে। তো যাই হোক, এটা জাস্ট একটা মজা করলাম। আর এখন চারিদিকটা মানে মনে হচ্ছে সব ঘাটাঘুটি হয়ে আছে, তো যাই হোক সেটা পরে দেখছি, সেটা তো আমার ব্লগিংয়ের পার্ট। আর তোমরা যারা বলছো আমার ব্লগিং তোমরা অ্যাপ্রিসিয়েট করছো, ভালো লাগছে, হ্যাঁ, তারপরে তোমরা বলছো রেগুলার দিতে, আমার তো খুব ভালো লাগছে। হ্যাঁ তাহলে এখানেই দিই এখন, জানো তো, এখন তোমাদের এখানেই দিই। তারপর আমার যে একটা ছোট্ট পুঁচকি চ্যানেল করেছিলাম, সেই চ্যানেলে তারপরে সেটাকে <laughs> নিয়ে যাবো ব্লগিংটা, যদি তোমাদের দেখি বেশ ভালোবাসা টালোবাসা পাচ্ছি আর কি, মজা লাগছে তোমাদের, তাহলে তো করবো। আমার তো মজা লাগবেই, আমি তো মজার জন্যই করি সব কিছু, তো মজা লাগবে। হ্যাঁ এবার কি বলতো, অন্য কোনো সমস্যা নেই, একটাই সমস্যা, সেটা হচ্ছে আমার ফ্যামিলির লোকজন না ভীষণ প্রাইভেট পার্সন, ওরা খুব একটা মানে অ্যাক্টিভ নয়। এবার দেখো একটা ভিডিও করতে গিয়ে যদি সবার সঙ্গে একটু তোমাদের না কথা টথা বলাই বা এই করি, তাহলে কি সেটা তোমরা একটু, তোমাদেরও তো একটা কেমন লাগবে যে একে দেখাচ্ছে না ওকে দেখাচ্ছে না, কিন্তু তবু বরটা ঠিক আছে, ছেলেটা একদমই নয়। দেখা যাক, যখন দেখবি যে না মা ব্লগিং করে ভালো ভালোবাসা পাচ্ছে, তাহলে একটু আসি, যদি হয় এরকম ঠিক আছে। এতদিন এক্সকিউজ দিত যে গরমকাল শুধু জামা কাপড় খালি গায়ে থাকি, ঠিক আছে, এখন তো বলো জামা কাপড় <laughs> পরাই আছে, তবু বলছে না, কি বলবো। ঠিক আছে চলো, আস্তে আস্তে সব হবে কি, তাই না? তো কাল বিয়ে বাড়ি যাওয়া আছে আবার।
আরে আজ তো আমার কপালের নাম গোপাল হয়ে গেছে। এই দেখো রুটি আমার বর মেখে বেলে ভেজে দিয়েছে, আর এদিকে দেখো পাঁপড়গুলো ভেজে নিয়েছে। এগুলো খেতে খুব ভালো লাগে, বাবু সবসময় মানে রাখতে বলে আর কি। আর এই যে দেখছো এইটুকুনি ডাল রেখে গেছে বেটাটা, ওর বাবার জন্য প্রসাদ। <laughs> আর এদিকে দেখো রাবড়িটা নিয়ে চলে এসেছি। আর ওদিকে দেখো জলের বোতলগুলো ভরা হয়নি, আর ওদিকে তেল রয়েছে ছোট কড়াতে, এই কড়াতে করেই আর কি পাঁপড়টা ভেজেছে, এটা মাজতে বেশ কঠিন। আর এদিকে দেখো আমি এইসব বাসনগুলো একটু মেজে নিলাম আর কি তাড়াতাড়ি করে।
দেখ সোনালি লাল গেঞ্জি পরে বসে আছে, বাবা দেখেছিস কোমরে হাত দিয়ে খেতে বসেছে। হ্যাঁ রুটি ফুটি করেছে আজকে, রুটি পাঁপড় ভাজা করেছে।
এখানে মাশরুম রেখেছি, আর এখানে ওকে মাশরুম দিয়েছি, ডাল দিয়েছি, রুটি আর রসগোল্লা। আর আমি মাশরুমটা খাই, তারপরে এখানে আছে ওই রাবড়িটা, ও যদি খাই দেবো, নালে আমি একাই খাবো। বাবুকে একটু দিয়েছিলাম। খাওয়া হয়ে গেল, শুনলে আজকে দেখিয়ে দিলাম, কর্তাকে একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ মানে কিরকম গম্ভীর হয়ে বসেছিল দেখেছো? ও কিন্তু গম্ভীর নয়, ওকে দেখতে গম্ভীর, তো এরকম গম্ভীর হয়ে বসেছিল। ছেলে ছুটে এসেছে, তোমাকে কিন্তু ভাইরাল করে দেবে। তো যাই হোক, একটু টুক করে দেখিয়ে দিলাম সোনালির জন্য, সোনালির স্পেশাল। এগারোটা পনেরো বাজে, মানে ভিডিওটা শেষ করতে এলাম। শুয়ে পড়েছি, শুয়ে পড়েছি মানে ঘুমাচ্ছি না, জাস্ট রেস্ট নিচ্ছি। কোমর ধকধক করছে ওই জন্যে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বেশ ভালো লাগছে গো। তো যাই হোক, এখন ভিডিওটা শেষ করতে এসেছি। টাটা করি সবাইকে। তো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো করে ঘুমাও, ঠান্ডা ঠান্ডা পড়েছে, ভালো ঘুম হবে এখন। Love you all.